যুবসমাজকে মাঠমুখী করার উদ্দেশ্যে ম্যারাথন দৌড়ের আয়োজন গঙ্গাজল ঘাটিতে। উত্তর বাঁকুড়ার অন্যতম জনপ্রিয় ক্লাব গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর তারামা সংঘ, তাদের পরিচালনা এবং দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি তথা বাঁকুড়া জেলার বিশিষ্ট সমাজসেবী গৌতম মিশ্রের সহযোগিতায় একটি ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। শ্রীচন্দনপুর মোড় থেকে দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের অফিস পর্যন্ত একটি দৌড় প্রতিযোগিতা সম্পন্ন হয়।
আয়োজক হিসেবে বলবো এলাকার মানুষকে যাতে তারামা সংঘর পাশে থাকে। আমরা এই ধরনের কর্মকাণ্ড আগামী দিনে আরও কিছু করতে চলেছি। আগামী দিনে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প আছে। তাছাড়াও সারা বছর তারামা সংঘ এলাকার মানুষের জন্য এবং যুব সমাজকে যাতে মাঠমুখী করা যায় সেই উদ্দেশ্যে আমরা বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে আমরা সবসময় এলাকার যুবকদের সাথে আছি। আগামী কয়েকদিনের মধ্যে হয়তো ডিটিও এর উদ্যোগে যে ফুটবল একাডেমি হতে চলেছে, সেখানেও তারামা সংঘ সহযোগিতা করবে। তাছাড়াও গৌতম মিশ্র মহাশয়, উনি তারামা সংঘের প্রধান উপদেষ্টা, আপনারা সকলেই জানেন। ওনার আশীর্বাদ থাকলে তারামা সংঘ আগামী দিনে আরও এর থেকেও বড় ম্যারাথন দৌড় প্রতিযোগিতা, এর থেকেও বড় রক্তদান শিবির এবং আমাদের কালী পুজো এবং নরনারায়ণ সভা এর থেকেও বড় করতে চলেছে আগামী দিনে।
দৌড়ের আয়োজন।
তো তারামা সংঘ কারণ কি, তারামা সংঘ মানে সারা বছর ধরে আমাদের কর্মকাণ্ড করে থাকি, ম্যারাথন দৌড় তারই একটা অঙ্গ। মূলত তারামা সংঘ ক্রীড়াভিত্তিক ক্লাব পরিণত হয়েছিল প্রথম দিকে, আর ধীরে ধীরে তারামা সংঘ এখন ডিটিও এবং শামকু সহযোগিতায়, তার শামকু গৌতম মিশ্র আমাদের ক্লাবের প্রধান উপদেষ্টা, এটা বাঁকুড়া জেলা কেন অন্য জেলার লোকও জেনে গেছে। তার নেতৃত্বে তারামা সংঘ এখন সামাজিক প্রতিষ্ঠান রূপে প্রতিষ্ঠিত হয়েছে। আগামী দিনেও তারামা সংঘ কিছুদিনের মধ্যে একটা বড় মাপের মহিলা ও পুরুষ ব্লাড ক্যাম্প আমরা করতে চলেছি। তাই উদ্দেশ্য যুবসমাজকে মাঠমুখী করা, এলাকার সামাজিক কাজ করা, এটাই তারামা সংঘের মূল উদ্দেশ্য।
আজকে কতজন অংশগ্রহণ করেছিল এই ম্যারাথন দৌড়ে?
আমাদের ধারণা ছিল এত ধারণা প্রায় 266 জন অংশগ্রহণ করেছে। সবচেয়ে বড় কথা ইউপি, হরিয়ানা বিভিন্ন রাজ্য থেকে এসেছে। আমার মনে হয় এই এলাকার মধ্যে ম্যারাথন এই প্রথমবার ভিন্ন রাজ্যের 5 ক্যান্ডিডেট অংশগ্রহণ করলো, এটাই তারামা সঙ্গে এবং ডিটিওর সহযোগিতা এবং আমাদের ক্লাব প্রথম গৌতম মিশ্র সহযোগিতা আমরা করলাম, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় সাকসেস।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, Nutan Bhor।